হ্যালো বন্ধুরা, আমি রিঙ্কি, আমার চ্যানেল Rinki Das vlog তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে কিন্তু একটা ভীষণ ভীষণ একটা স্পেশাল দিন। আজকে পিতৃপক্ষের অবসান, মাতৃপক্ষের সূচনা হচ্ছে, মহালয়া আজকে। আজকের দিনটা কিন্তু মানা হয় ভীষণ শুভ দিন হিসেবে। আর তবে আজকের দিনে কিন্তু আমার একটু মন খারাপও থাকে, কারণ ঠিক তিন বছর আগে এই মহালয়ার দিনেই আমাদের একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল বড়। তো সেটা ভাবলেই কিন্তু খুবই খারাপ লাগে, আর সেটা এই মহালয়ার দিন মনে পড়ে যায়। তাই ভোরবেলায় উঠে ভাবলাম সকালবেলাটা যদি মেডিটেশন তার সাথে মহালয়া শুনে কাটানো যায় তাহলে কেমন হয়। এই দেখো সুন্দর সুন্দর ফুল আমাদের বাগানে ফুটেছে। সকাল সকাল যখন ছাদে উঠে এই ফুলগুলো দেখি তখন মনটা একদম ভালো হয়ে যায়। আর তারপর আজকের ওয়েদারটা খুব খুব সুন্দর, সকালবেলায় যেন ঝলমলে আকাশ, শরৎকালে মা আসছে, আর এত সুন্দর ওয়েদার তখন থাকে, দেখলে সত্যি মনটা ভালো হয়ে যায়। আর দেখো আরেকটা জিনিস দেখে আরও বেশি মনটা ভরে গেল, সেটা হলো এই ছোট্ট অপরাজিতা গাছটা বেশি দিন হয়নি লাগানো হয়েছে। আর এখানে দেখো একটা সুন্দর থোকা একটা অপরাজিতা ফুল ফুটে গেছে, কি ভালো লাগছে দেখে। আমাদের বাড়ির সামনেই যেহেতু গঙ্গা, তাই কিন্তু আজকে সকাল থেকেই সেখানে ভিড় হয় তর্পণ করা। তারপরে অনেকে আজকের দিনে কিন্তু গঙ্গা স্নান করতেও যান। এদিক দিয়ে দেখো বিল্ডিংগুলোর ওপর দিয়ে আকাশটা কি ভালো লাগছে দেখতে। ওই বড় বড় তাসের ঘরগুলো মনে হচ্ছে যেন একরাশ সাদা তুলো দিয়ে মোড়া। মেয়েও ঘুম থেকে দেখো উঠে চলে এসছে। আসলে সেট দেওয়া থাকলে এই একটা সুবিধা, জামা কাপড় তোলার কোনো অসুবিধা হয় না, যখন তোমার মনে হবে তখন তুললেই হয়ে যায়। তাই জন্যে দেখছি এখন একটুখানি রোদ উঠেছে ভালো, আর জামা কাপড়গুলো তাপও পেয়ে গেছে, গরম হয়ে গেছে, তাই জন্য এখন এই জামা কাপড়গুলো এখন তুলে নিয়ে যাচ্ছি। আবার ধোয়া কাচার পরে ওগুলো তো মেলতেও জায়গা লাগবে। মেয়ে আমার খুব লক্ষ্মী, এখন বড় হচ্ছে, হাতে হাতে কাজ করতেও কিন্তু অনেক শিখছে। এই ধরো নিজের জামা কাপড়গুলো যেগুলো ছোট ছোট সেগুলো যেগুলো হাত পায় সেগুলো নিজেই তুলতে চেষ্টা করে। আর এদিকে দেখো পুজো চলে এসছে, তবে এখনও আসেনি, এখনও কিছুদিন বাকি। আর আমার মেয়ের বায়না যে না নতুন চাদর পাততে হবে। আজকে যেহেতু বেডশিটটা চেঞ্জ করব, তাই মেয়ের আবদারে আবার নতুন চাদর পাততে হচ্ছে। যদিও কিন্তু আমারও বেশ ভালোই লাগে, নতুন চাদর কিনে আনার পরে বেশি দিন কিন্তু ফেলে রাখতে পারি না, কবে সেটা বিছানায় পাতবো সেটাই কিন্তু ভাবতে থাকি। তো আজকে ভাবলাম মেয়ে যখন আবদার করছে তাহলে পেতেই ফেলি, আর তো বেশি দিন পুজো নেইও যদিও। তবে কি বলতো লাইট কালার তো, এটাই একটা প্রবলেম যে বেশি দিন পেতে রাখলে আবার নোংরা হয়ে যাবে, সেটাই ভয়। তবে যতই যাই হোক আমি কিন্তু বিছানায় লাইট শেডেরই বেডশিট পাতি, আমার ভীষণ পছন্দের। এই বেডশিটটা পুজো উপলক্ষেই কিন্তু কেনা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন বেডশিট পাততে তো সবারই ভালো লাগে, কিন্তু এই একটা কাজ যেটা করতে আমার ভীষণ বিরক্তি লাগে, সেটা হচ্ছে কোল বালিশের মধ্যে এই দড়ি ভরা। এই কাজটা করতে কেন জানি না আমার বড্ড বিরক্তি লাগে। তোমাদের কার কার এই কাজটা আমার মতন করতে বিরক্তি লাগে একটু জানিও তো কমেন্ট করে, তাহলে আমিও একটুখানি বুঝবো যে আমার মতন কেউ আছো তোমরা। ফাইনালি দেখো বেড একদম গোছানো হয়ে গেছে। এবার দেখে তোমরাই বলো যে কেমন লাগছে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে বেডশিটটা, তো এমনিতেই খুব পছন্দ হয়েছিল, তারপরে পাতার পরে দেখছি আরও বেশি ভালো লাগছে। আর আজকে এদিকে কী কী রান্না হয়েছে চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিই। আজকে যেহেতু অমাবস্যা তাই আজকে সব নিরামিষ, পালং শাকের তরকারি, এখানে ফুলকপি ভাজা, ডাল, আলু মাখা, শাক ভাজা, আর হয়েছে ফুলকপি আলু দিয়ে তরকারি। বাজারে কিন্তু এখনই শীতকালের সমস্ত সবজি উঠে গেছে, পালং শাক, ফুলকপি, আর বেশ ভালো লাগে কিন্তু। দুদিন আগে ফ্লিপকার্টে অনেকগুলো জিনিস অর্ডার দেওয়া হয়েছিল, তো সেই মতোই দেখো আজকে সব ডেলিভারি একসাথে দিয়ে গেছে। এগুলোর মধ্যে কি আছে চলো তোমাদেরকে আনবক্সিং করে দেখাই। মেয়ে তো খুব আগ্রহ নিয়ে বসে আছে যে কি আছে এর মধ্যে। ফার্স্টেই বেরিয়েছে ভেলিভিটার একটা বডি মিস্ট, আর তারপরে আরেকটা অর্ডার দিয়েছিলাম ভেলিভিটারই একটা ভীষণ সুন্দর পারফিউম। এখন যেহেতু ফ্লিপকার্টে বিগ বিলিয়ন সেল চলছে তাই কিন্তু সব কিছুই বেশ অফারে পাওয়া যাচ্ছে। এই পারফিউমটার দাম যেরকম ছিল নাইন হান্ড্রেড নাইনটি নাইন, এটা পেয়েছি কিন্তু ফোর হান্ড্রেড নাইনটি নাইনে। তাহলে কতটা তোমরা ডিসকাউন্ট ভাবতেই পারছো। আর ভীষণ ভীষণ ভালো এই পারফিউমটা। আর একটা অর্ডার করেছিলাম বড় স্যান্ডালউড পাউডার, এটাও কিন্তু বেশ ভালোই ডিসকাউন্ট পেয়েছি। তো আমাদের এই তিনটে জিনিস তো চলে এসছে, আরও কিছু জিনিস আসা বাকি আছে, তোমাদের সাথে পরে শেয়ার করবো সেগুলো কি কি। এখন এখানে নাতনি আর ঠাম্মির মধ্যে ঝামেলা চলছে যে কে কোন পারফিউম আর বডি মিস্টটা নেবে। খাওয়া দাওয়া করে মেয়ে তো ঘুম দিচ্ছে, তার ফাঁকে আমি ভাবছি যে আজকে ঘুমোবো না, একটু সামনেই তো পুজো চলে এসছে, সাজুগুজু করাই যাক। তাই জন্য ভাবলাম যে পায়ে নেল পলিশটা একটু চেঞ্জ করে নিই। মায়েদের কিন্তু বাচ্চা ঘুমোলে এই টাইমটাই হচ্ছে মি টাইম, এই টাইমেই নিজের মনের মতন সময় কাটানো যায়। নেল পলিশ পরতে পরতে হঠাৎই মাথায় আসলো যে এই টাইমটা একটু অন্য কাজে লাগানো যাক। আজকে যদি একটু মহালয়ায় একটু অষ্টমীর লুক বা অন্য কোনো কিছু ক্রিয়েট করি তাহলে কেমন হয়। যেমন ভাবনা তেমনই কাজ। ব্যাস শুরু করে ফেললাম সাজগোজ। দেখো তো আমায় কেমন লাগছে, নিজে নিজে বেশ ভালোই সাজগোজ কিন্তু পারি। ভাবলাম ছাদে এসে একটু ফটোশ্যুট করি, আর অমনি তিনজনে মিলে চলে এসেছে খুদে খুদে, আর আমাকে দেখে বলছে দেখো কি
ভালো লাগছে আমাকে? কেমন লাগছে? সুন্দর
আমার সাজ দেখে মেয়েরও বায়না আমাকেও সাজিয়ে দিতে হবে। ব্যাস আর কি, অজ্ঞতা ওকেও সাজিয়ে দিতে হচ্ছে। কালকে পরীক্ষা, কে আর পরীক্ষার কথা ভাবে, মহালয়ার দিন কি আর পড়াশুনো হয়। এই যে সাজুগুজু করে এখন দেখছে নিজেকে আর বলছে তোমার মতন হয়নি, তোমার সাজটা বেশি সুন্দর হয়েছে, আমার সাজটা অতটাও ভালো হয়নি। কে বোঝায় বলো বাচ্চাদের। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমাদের ভালোবাসা কিন্তু আমার অনেক অনেক দরকার।
সুন্দর দেখি লুক, পেছনে চুলটা দেখি। বাহ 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 বাহ, মা দুর্গা দেখি, মা দুর্গা ঘোরো, মা দুর্গা দেখি।
আমি ভাবিও নি।
আমাকে এরম পড়াবে।
আর টিকলিটা তো খুব সুন্দর হয়েছে।
আর তোমাকে আমি কোনোদিন সাজাতে বলবো না। নিজে সেজেছে।